আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। সকাল মানেই তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে পেঁপি খাওয়া হয়েছে, তারপরে এখন খাচ্ছি চা বিস্কিট। এদিকে ছোট কাকি খাচ্ছে, এদিকে আমার আর একটা বোনও খাচ্ছে। সবাই চা খেয়ে এখন আবার শুরু হয়ে যাবে কাজ।
এই যে চাটা খাই।
এই যে চাটা খাই নিচ্ছে, আর খালেদা চলে গেল। আমি ওই গল্পটা। আব্বু আসছে, বড়ি দিয়ার কাছে বসে চা খাবে। এই যে কুয়াশা কুয়াশা ভাব, আর হচ্ছে চা খাচ্ছে আব্বু। কেমন লাগতেছে আব্বু আজকে সাদা চা খাতে? ভালোই লাগছে। আর সবাই বড়ি দেওয়া হচ্ছে, এই যে বড়ি, আর সব বড়ি সকালবেলায় রোদে দেওয়া হয়ে গেছে। দেখাই, এই যে এখানে এগুলো আজকে চলে যাবে। আর খুব সুন্দর রোদ উঠছে মাশাআল্লাহ, পাখির কিচিরমিচির সুন্দর, আর রোদেও খুব সুন্দর হয়েছে আজকে। চিনেন কিনা জানি না, এই দেখেন কি কচু এটা। এটা হচ্ছে আমার মা দেশে গ্রাম থেকে আমি ইলিশ মাছের লেজ কাটা দিয়ে ঘাটি করতেছি, অনেক মজা হয় এই ঘাটিটা। রান্না হয়ে গেছে, যে ডাল চচ্চড়ি করলাম, কচু ঘাটি, আর এটা আলু ভর্তা হবে সকালের নাস্তা। ভাত মাত রেডি করছি। আর এদিকে আমি কিনছি মাছ, দেখেন ছোট মাছের পাগল, তাই ছোট মাছ কিনলাম। বললো তো নদীর রায়ক বাটা মাছ, দেখি কেমন রায়ক বাটা মাছ। এখন কাটবো, হাতটা ধুয়ে নিই। সকালের নাস্তা খাওয়া হচ্ছে কচু ঘাটি, অনেক সুন্দর কচু ঘাটটা। এটা কি কচু বলে? বনরা কচু। বনরা কচু আমার আম্মা তুলছিল, নিয়ে আসছে, আমাদের লিচু গাছের নিচে হয়।
আমার শ্বশুরের এলাকায় ওই যে সব হিন্দুরা আছে, ওরা
দেখেন কচু ঘাটের চেহারাটা কত সুন্দর,
খড়ি করতে যায় বুঝছো। এই জিনিস আমার খুব প্রিয়। আবার ডাল, এটা ডাল করলে আরো ভালো লাগে, তুমি জানো?
অনেক অনেক মজা হয়েছে, অনেক মজা হয় জানেন।
আমি জানি না, এটা খেয়ে নিচ্ছি আমি আগে। না না, ওই বাবুর টাকা তুলে ভাই ভাত আছে, ওই দিয়ে না তোমার খাবো।
খাচ্ছি ডাল চচ্চড়ি, অনেক মজা হয়েছে ডাল চচ্চড়ি, নিজের প্রশংসা নিজেই করতেছি। কাঁচা ধনে পাতা সেন্ট আর কাঁচা মরিচ। নাস্তা করে বাজারে চলে আসলাম। আর বাজারে আসার কারণও আছে, কি কারণে আসছে সেটাও দেখাচ্ছি। ওজন মাপার, এটা কি বলে যেন, ওয়েট স্কেল কিনতে আসছি। এই তো এটা 20 কেজি ওজন করা যাবে, তার জন্য এটাই নেওয়া হচ্ছে। আমি জানতাম না এখানে এই দোকানটা আছে।
কি কি আনছেন বাজার থেকে ভাবি?
যে দুই রকম মুরগি, এটা হচ্ছে শক্ত মুরগি, সোনালি না কক বলে, আর নূতন পেঁয়াজ, কাঁচামরিচ, টক দই, পোলার চাল। আর এখানে যে আটা করতে হবে, আমাদের তো কালাই রুটি খেতে হবে না। এখানে কালাই, আলু চাল, গম তিনটা এখন ধুয়ে দিতে হবে। আর আজকে দুপুরের খাওয়া হবে চিকেন বিরিয়ানি, তাই রান্না করব। এইটা দিয়ে রান্না করব, বুঝছো, একটা মুরগি দিয়ে রান্না করব। এখানে বাদাম ছিলে নেওয়া হচ্ছে।
আচ্ছা।
আজকে দুপুরে হবে বিরিয়ানি রান্না, চিকেন বিরিয়ানি।
হুম।
তার জন্য আজকে জুবার হাতের বিরিয়ানি খাওয়া হবে। জুবা রান্না করতেছে, এই যে আমি বলছি তুমি রান্না করো, তাই ও রান্না করতেছে। দেখেন কত কি নেছে। আমি কিন্তু এগুলা কিছু দিছিলাম না, আমি যা মশলা এগুলো নিয়ে এসেছি, ও সব ভিনেগার, সয়া সস সব কিছু নিয়ে আসছে।
হুম।
ওর হাতের বিরিয়ানি রান্নাটা অনেক মজা হয়, তাই জন্য ওর হাত দিয়েই করাচ্ছি। লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো।
হ্যাঁ, পরে লাগলে আমি আবার দেখে দিব।
এখন লবণ দিয়ে দিচ্ছে।
এবারে এই যে এগুলো সব করে দেবো।
এখানে আছে কাঁচামরিচ, পেঁয়াজ, বাদাম, এলাচ আর হচ্ছে কি জয়ত্রী, আদা রসুন বাটা,
হ্যাঁ,
সব মশলাগুলো দিয়ে দিল।
মরিচ পেঁয়াজ সব বাটা।
আর এখানে কাঁচা মশলা আছে, সব কিছু ধোয়া আছে জুবা।
হুম।
একটু মরিচের গুঁড়াও দিবা,
হুম, দিব, মরিচের গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিব না।
হলুদের গুঁড়া দিবা না?
মরিচ মাখাচ্ছি।
মরিচ মাখাচ্ছে আজকে জুবা। আমি মাখা দিব?
না,
সয়া সস দিয়ে দিল। কয় চামচ দিলা সয়া সস?
আমি আইডিয়া করে দিচ্ছি, হয়তো এক চামচের একটু বেশি।
হ্যাঁ, আবার দিচ্ছে ভিনেগার। আপনারা শুধু দেখেন জুবা কত সুন্দর করে রান্না করতে পারে।
আমি আন্দাজ করে দিচ্ছি আর কি।
রেখে আসবো এগুলা
হ্যাঁ, এগুলো
এবার।
এই মশলাগুলো দিয়ে দিব আমি। আবার পোলাওটা ভেজে নেওয়ার সময়ও কিছু দিব।
হ্যাঁ, এখানে শুধু মাংসের জন্য দিছি, তুমি এগুলা দিয়ে দাও। তেজপাতা, দারচিনি, গোলমরিচ, এলাচ, লবঙ্গ।
পরে একবারে মাখাই সবগুলো দিয়ে নিই।
হ্যাঁ, এখানে জিরা, ধনিয়ার গুঁড়া, জিরা কিন্তু আমি দিচ্ছি, এখন ধনিয়ার গুঁড়া দেওয়া হয়নি, দিয়ে দাও। একটু মশলাদায়ক না হলে ভালো লাগে না খেতে। হ্যাঁ বলো।
হ্যাঁ, যেহেতু আমি একবারেই মশলাটা দিয়ে দিচ্ছি, মানে পোলাওতে তো ওইভাবে দেবো না।
হুম হুম না, মরিচ দিয়ে দিলা,
হ্যাঁ, লাল মরিচও দিয়ে দিলাম।
ওই ওখানে রেখে আসো।
এটা গুঁড়া মশলা, ভাজা মশলা।
হ্যাঁ, আরেক চামচ দিয়ে দিই। আর মশলা আমি দিব না, এই মশলাতেই আজকে বিরিয়ানি হবে।
হ্যাঁ,
এখানে আমি হালকা করে একটু গোলমরিচও দিব,
গোলমরিচের গুঁড়া। ছোট মাছ চচ্চড়ি আছে, খায় না?
খুব একটা দিব না, অল্প সামান্য।
হ্যাঁ, আজকে জুবার হাতের বিরিয়ানি মিতা ফুম্মা যে সুন্দর করে মাখাচ্ছে।
আমি যে দাঁতে দিয়ে
এখন আমি এই টক দই অর্ধেক দিয়ে দিব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হ্যাঁ দিয়ে দাও। আপনি রেসিপি দেখেন কত সুন্দর করে বানাইছেন। ভাত চুলাই দিই, ভাত খোরে রে ভাত চুলাই দিই, আমরা ভাত খোর না।
আমি লড়তে লড়তে আমার
খুলে অর্ধেক দিয়ে দেন।
এই মাংস রান্না করিবে না,
হ্যাঁ
হ্যাঁ,
দয়া করে আমার জন্য এক পিস আর ঝোল তুইল, আমি শুকনা বিরিয়ানি খেতে পারি না।
আজকে মশলাদায়ক বিরিয়ানি হবে। দেখেন পেঁয়াজ কতগুলা দিছে, বাটা পেঁয়াজ।
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মানে হাত হাত তাড়াতাড়ি খাবার দিব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যা হাত জ্বলে যাবেন। দিয়ে দেবো অর্ধেক।
হ্যাঁ অর্ধেক দিয়ে দেন, আর দিব না তো, এই একবারই দেওয়া।
হুম,
ভাত এই হলো, ভাত এত তুমি একটু খাবে, খাবে
হ্যাঁ, না এখন খাবো না,
অর্ধেক কেউ খালি পারে, একটু খাওয়ার পেট আমার এখন, মানে এখন
খান অর্ধেক খান।
আর একটু দেন, আর একটু
আর একটু দেবো, কম হয়ে যাবে। পোলাওটা চুলাই দেওয়ার জন্য বেরেস্তা করা হচ্ছে পোলাওর জন্য। এই যে জুবা বেরেস্তা করে নিচ্ছে, আর এদিকে আমি চালটা ধুয়ে নেব, তার জন্য রেডি করে নিচ্ছি। এখন পেঁয়াজের বেরেস্তা করা হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেবে ওই তেলেই না?
ওই তেলে দিয়ে দিব,
হুম,
হাত দিয়ে দেওয়া লাগবে।
হাত দিয়ে দিয়ে দাও। অনেক সুন্দর দেখেন মাখানোটা হয়েছে, খুবই সুন্দর। এখন জুবা দিয়ে দিচ্ছে মা তেলের মধ্যে। জুবা একটু অন্যরকম করে রান্না করতেছে, বলতেছে কিভাবে মাংসগুলো উঠাই নে।
মানে মাংস উঠাইনি, কারণ মুরগির মাংস এড়াই যাবে।
ও বুঝতে পারছি, মাংসটা উঠাই নেছে আর এখানে সবকিছু রেডি করছে। এখন দিয়ে দিচ্ছে চাল ভাজার জন্য এলাচ আর
এলাচ, দারচিনি আর তেজপাতা
তেজপাতা। ঘি দিবা কখন?
দিয়ে দিব। ঘি আমি এখানে একটু দিব, পরে আবার একটু দিব।
হ্যাঁ, আমিও চাল ভাজার সময় দিই, চামচ দিয়ে উঠা নিতে হবে। ঘি দিয়ে দিল জুবা।
এর ভিতরে আমি এখন চালটা ভাজিয়ে নেব।
চালটা আগে থেকে ধুয়ে নিয়ে হয়েছে ভালো করে। জিল আসতে আছে তো? হ্যাঁ
জি লাগছে।
আছে, দিয়ে দাও। আজকে নতুন সিস্টেমের রান্না দেখতেছি, ঝোল আলাদা, মাংস আলাদা, আর চাল আলাদা ভাজতেছে। আজকে প্রথম দেখলাম জুবার এভাবে রান্না করা, আমি দেখছিলাম না।
হ্যাঁ, না আমি আরেকদিন রান্না করছি, আপনি সেদিন অসুস্থ ছিলেন।
সেদিনকে আমি অসুস্থ ছিলাম, ঠিকই বলছো। চাল ভেজে আবার ঝোলটা দিয়ে দিছে। দেখেন রান্নার সিস্টেম, অনেক সুন্দর রান্না সিস্টেমটা। চাল দিয়ে কষিয়ে নিচ্ছে, দেখেন এই নতুন রান্না আমি দেখতেছি।
হ্যাঁ,
আমি এমনভাবে বিরিয়ানি রান্না করি না তো, অনেক মজা হয় কিন্তু খেতে।
এই মশলার কাঁচা গন্ধটা চলে যাবে।
চলে যাবে কাঁচা গন্ধটা মশলার। চাল কষায় সুন্দর করে পানি দিয়ে দিল। এই যে আমি বড়ি পাড়তে গেলাম। হ্যাঁ
যাও।
আলহামদুলিল্লাহ, দুপুরের পর থেকে কাজ শুরু করে দিছি প্যাকেটিং এর। এই যে সব বড়ি রেডি, এখন কিভাবে কি রান্না করতে হবে সেটাও আছে। আর বড়ি খেয়ে কেউ হতাশ হবেন না, অবশ্যই ভালো লাগবে বড়িগুলা। আর কিভাবে রান্না করবেন সেটাও লিখে দেওয়া হয়েছে, সব প্যাকেটে একটা করে এমন লেখা আছে। আর এখন এগুলো চলে যাবে আপনাদের কাছে, অবশ্যই ভালো লাগবে। আর এই প্রথম করছি তো এই কাজটা, অনেক অনুরোধ করছিলেন আপনারা, গত বছরেও বলছিলেন কিন্তু করি নাই, এবছরে নতুন করছি। যদি কোনো কিছুতে খারাপ লেগে থাকে অবশ্যই জানাবেন, ভালো লাগলে জানাবেন, খারাপ লেগে থাকলেও জানাবেন, যেহেতু কমেন্টের মাধ্যমে আপনারা তো সবাই সব কিছু জানান। এখন এগুলা প্যাকেটিং হয়ে যাবে, নিতে আসবে। নাও কাজ শুরু করো তাড়াতাড়ি, আসো আসো। কে সারার ছোট খালামণি আইছে এই যে, আর সারা বুড়ি সেই খুশি খালা তো বোনেক পেয়ে, তাই না সারা? ওইটা কে? তো বোনেক পায়ে এখন খেলা শুরু হয়ে গেছে সারা বুড়ির। দেখো রায়া বুড়ি কত সুন্দর গেঞ্জি পরছে, এই সোয়েটার পরছে, তুমি পরো না কেন? আর আমার ছোট বোন আসছে। আর আমাদের কাজ এই যে শেষ কমপ্লিট করে এখন বোনের সাথে কথা বলতেছি। আর এখানে কি নিয়ে আসছে দেখেন, পিঠা, ভাপা পিঠা নিয়ে আসছে, অনেক সুন্দর হয়েছে পিঠা বানানো। আর এটা তালের বড়া। আচ্ছা, ছোট বোন আসছে, সবাই গল্প করতেছে। শোভা এই যে বসে আছে, আর জুবা, আম্মা তাল বড়া আর হচ্ছে ভাপা পিঠা নিয়ে আসে।
তাল বড়া, এটা তাল বড়া, তাল পিঠে আনছে।
তাল পিঠা
আমার খাবার শুরু করে দিয়েছে।
আম্মা খাওয়া শুরু করে দিয়েছে। আমার ছোট মেয়ে বিদায় দিয়ে দিল, টাটা টাটা দাও, বিদায় দাও।
বলো। আজকে আমার মেয়ে আমার মেয়ের রুমে পড়তেছে, আর আমি আসলাম মানে নিরিবিলি পড়ার জন্য এই রুমটা ভালো, তার জন্য এখানে পড়তে বসছে। আর বিছানার চাদর একটা পাড়া ছিল, তারপরে আমার মিয়াকে আবার পাড়ি দেওয়া হয়েছে, আর পর্দা মর্দা সব খুলে রাখা হয়েছে। যেহেতু এই রুমে তো থাকা হয় না, আগে এই রুমটাতেই আমি থাকতাম, আম্মুর রুম ছিল।
এটা আমার রুম ছিল।
আর এই রুমটা এই যে এভাবে করে সাজানো হয়েছে, আমার কিছু কিছু জিনিস ধোয়া হয়েছে। এই যে আমার শখের সেলাই মেশিন এখনও আছে, এই যে আমার মেজো মেয়ের সাইকেল, আমার এখানে কিছু কিছু জিনিস আছে, ফ্যান আছে। আর এই যে এখানে আছে আমার শোকেসের জিনিস, অবশ্য সব কিছু বের করে ব্যবহার করা হচ্ছে। আর এটা আমার মেয়ের পড়ার টেবিল, আর এটা একটা ছোট্ট একটা খাট।
এই না আমাকে দেখা না।
এই খাটটা যখন আমার হচ্ছে বিয়ে হয়েছিল তখন এই খাটে আমি হয়তো বা থাকতাম, তারপরে এখন আল্লাহর রহমত। শোভা বিদায় দাও তো মা।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা। আর আজকে থেকে আমাদের বই ডেলিভারি দেওয়া স্টার্ট হয়েছে। যারা ফার্স্টে অর্ডার দিয়েছেন তারাই প্রথমে পাবেন, আর যারা পরে অর্ডার দিয়েছেন তারা আস্তে আস্তে পাবেন। আর আমরা যেহেতু প্রতিটা বই খুব সুন্দরভাবে বক্সে করে দিয়ে থাকি, এর বক্সে তারপরে আবার কার্টুনে হলো প্যাকেজিং করে দিয়ে থাকি, তা এই জন্য আমাদের বড়ি ভাঙবে না, আপনারা বিশ্বাস রাখতে পারেন।
আর হচ্ছে আরেকটা কথা বলতেছি, সেটা হচ্ছে রোদের মধ্যে কথা। রোদ ভালো হলে আমি 2-3 দিনে, হ্যাঁ
হ্যাঁ, আরেকটা বিষয়, যদি রোদ বা বৃষ্টি কিছু হয় তাহলে আমরা আপনাদের জানাবো ভিডিওর মাধ্যমে, আপনাদের একটু বেশি অপেক্ষা করতে হবে, তাহলে বড়িটা বানানো বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ। আর বড়িটা রোদ না হলে কোনো সময় বড়ি ভালো হতে চায় না, তার জন্য।
হ্যাঁ, শুনতেছি নাকি বৃষ্টি হবে,
আর আমরা হচ্ছে সব সময় নিজেরা যা খাই আমরা চাই আপনাদেরও সেটা খাওয়াইতে। আজকে এক আপু আমাদের বাসায়, মানে আমার খালাম্মাই হয়, চলে আসছে হঠাৎ করে বড়ির ভিডিও দেখে।
আমরা নিজে জানি না উনি আমাদের আত্মীয় হয়।
তারপরে আমরা হচ্ছে পরিচয় হতে হতে দেখা গেল আমারই আত্মীয়। এখন সে বড়ি যতটুকু ছিল শুকনা বড়ি, আজকে তো আমি দিয়ে দিছি সব বড়ি, যতটুকু ছিল ততটুকুই নিয়ে গেছে।
সবাই দোয়া করেন যেন ঝড় বৃষ্টি না হয়।
না হয় ঝড় বৃষ্টি না হয় বড়িগুলো আপনাদের কাছে পৌঁছাইতে পারি। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমার শাশুড়ি আম্মা মূলত এখানে আমার পাশে সব সময় থাকছে, আর আমার ছোট ভাই আছে, আর আমার মেয়ে আছে। এই চারটা ব্যক্তি সবাই ফ্যামিলির সবার জন্যই দোয়া করবেন, যাতে আমার জন্য সবাই যেন দোয়া করে বেশি বেশি করে, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। কি জন্য এই কথাটা বললাম যে আমি, আমার শাশুড়ি আম্মা, আমার মেয়ে, আমার এক ছোট ভাই, সে সব সময় নিজের কাজ ফেলাতে হয়ে যায়। আমার মেয়ের পরীক্ষা কিন্তু, তারপরেও আপনাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছে, অর্ডার নিচ্ছে।
না, আমি পড়ি,
আমার মেয়ে পড়ে কিন্তু কালকে পরীক্ষার জন্য ওকে আমি ভিডিও ছাড়া বন্ধ করে দিছি। ও ভিডিও ছাড়ে না, কিন্তু আমি কিন্তু ভিডিও ছাড়ি না, আমার মেয়ে ভিডিও ছাড়ে, আর আমার ছোট ভাই ছাড়তো। আর এখন আমার ছোট ভাই সব দায়িত্ব নিয়ে গেছে যে আপু আপনি টেনশন করেন না।
আমার আর পরীক্ষা দুইটা আছে।
না না, তাও পরে আবার পরীক্ষা আছে।
টেনশন করেন না, আমি হচ্ছে মামার পরীক্ষা আমি ছাড়বো এখন।
আরো অনেকগুলো ওই যে অনেক পরীক্ষা হয় না, যে পুরস্কার পাওয়ার পরীক্ষা, ওগুলাও দিছি অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ, এখনো অনেক পরীক্ষা আছে, তারপর বৃত্তি পরীক্ষা আছে সামনে।
এখনো অনেক পরীক্ষা আছে।
মানে অনেক টেনশন করে আমার বাচ্চাটা, সে কিন্তু সবসময় পড়ালেখা করে, খালি টেনশন করে খালি খালি। এখন কি করব, সবাই ভালো থাকবেন, আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, তার জন্য পরীক্ষাটা ভালো হয়।
হ্যাঁ, সবাই দোয়া করবেন।
হ্যাঁ, পরীক্ষা ভালোই হচ্ছে তারপরেও। আর আমাদের পেজে মানে ইউটিউব থেকে যারা যারা পরীক্ষা কাজ করছে সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো।
আরে।
আল্লাহ হাফেজ।